আজকে পিঠে বানাইনি, পিঠের মতনই একটা ভাপা পিঠে বানিয়েছি। তো চলো কেমন হয়েছে, এই দেখো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের দিয়ে দেবো রেসিপিটা, দেখো। আর আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখো ভেতরে আছে নারকেলের পুর। তো বলো দেখতে কত সুন্দর হয়েছে না? তো সবাই দেখো ভিডিওটা আর আমার পাশে থেকো। Tata. Good morning, happy Poush Sankranti, অনেকে বলে মকর সংক্রান্তি। তো যাই হোক, আজকে তো একটু পিঠে পুলি বানাতে হয়। তো আমি আজকে পিঠে ঠিক বানাবো না, এটা অন্য ধরনের একটা জিনিস। তোমাদের যদি ভালো লাগে দেখো। তো এক কাপ আমি সুজি নিয়েছি, তো আর নিলাম একটু চিনি, কাপ না এটা বাটি বলতে পারো। যাই হোক, এটাকে আমি মিক্সির বলে দিয়ে গুঁড়ো করে নেব। তো এই দেখো, তো মোটামুটি আমি একটা একটু গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা বোলের মধ্যে। তো এর মধ্যে আমি দেব, একটু বেকিং পাউডার, এই যে এক চামচ মতো বেকিং পাউডার। চামচটা যেহেতু বড় তাই আমি হাফ চামচ নিয়েছি। আর দিয়ে দেবো একটু সামান্য বেকিং সোডা। তো এবার এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা আমি একটা ব্যাটার তৈরি করব। তো আমি একটু জল দিয়ে এটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব একটা মানে মোটাও হবে না ব্যাটারটা, আর একটু পাতলাও হবে না। কিছু করে এটা আমি এইভাবে মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ভালো করে মিশিয়ে নিই। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, সুজিটা একটু ফুলে যাবে, ততক্ষণ আমি অন্য কাজ করে নেব। তো গ্যাসে একটা কড়া বসিয়েছি, কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো একটু ঝোলা গুড়। তোমরা এখানে পাটালিও ইউজ করতে পারো। তো আমার কাছে যেহেতু ঝোলা গুড় আছে, তো ঝোলা গুড়টাই ইউজ করবো। দিয়ে দিলাম ঝোলা গুড়। তো এবার এটাকে নেড়ে নেড়ে একটু নারকেলটা একটু শুকনো করে নেবো। এই যে ঝোলা গুড়টা যে দিলাম। তো চলো কিছুক্ষণ পরে ফিরে আসছি। নারকেলের একটু একটু আঁশ বেরিয়ে গেছে, কাঁচা নারকেল যেহেতু। তো এই দেখো নারকেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো। তোমাদের কাছে যদি এরকম একটা পাত্র থাকে, তো এর মধ্যে এই যে তেল নিয়ে নেবো একটু। এই তেলগুলো আমি সবটার মধ্যে মাখিয়ে নেবো একটা কাপড়ের সাহায্যে। ভালো করে তেলটা সব বাটিগুলোর মধ্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেল। তো এবার যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম, এই যে দেখো ব্যাটারটা কিন্তু একটু টাইট হয়ে গেছে। তো এখানে আমাকে একটু জল ইউজ করতে হবে। তো সামান্য জল মিশিয়ে এই দেখো ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে। তো এবার আমি এই ব্যাটার একটু একটু করে সব কটার মধ্যে দিয়ে দেবো।
তো এই যে দেখো সব কটার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু করে ব্যাটার। তো এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প করে নারকেল। তো এটা একটু কম কম দেবো আমি। নারকেল দিয়ে দিয়েছি। এবার ওপরে বাকি ব্যাটারটা একটু একটু করে নারকেলটা আমি ঢাকা দিয়ে দেবো, অল্প অল্প করে। তো এই দেখো রেডি করে নিয়েছি আমি পুরোটা। তো চলো এবার তৈরি করে নিই। গ্যাসে একটা হাঁড়ি বসিয়েছি, ওর মধ্যে কিন্তু জল ফুটছে। তো এবার আমি এটা এইভাবে বসিয়ে দেবো, আর দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটা ঢাকা। এটা ভাপে তৈরি হয়ে যাবে ভাপা পিঠে, সুজি আর নারকেল দিয়ে ভাপা পিঠে। তো চলো পুরোটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি, 20 মিনিট মতো রাখবো। তো চলো বন্ধুরা দেখে নিই। এই দেখো একদম রেডি হয়ে গেছে, ফুলেছে তো ঢাকনার মধ্যে লেগে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো তোমরা যদি চাও এটাকে উল্টে দিতে পারো, উল্টে ওই দিকটাও সেঁকে নিতে পারো। তো দেখছি কি অবস্থা। তো এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি উল্টে দেবো। তো এই যে দেখো এখন গরম, তো এটা একটু মানে চেপে আছে, একটু ঠান্ডা হলে ছেড়ে আসবে। তো চলো 2 মিনিট পরে দেখাচ্ছি। তো এই যে দেখো আমি এবার একটা চামচের পেছন দিয়ে তুলে নিচ্ছি, ছুরি দিয়েও তোলা যায়। এই দেখো তো কত সহজে উঠে এসছে, খুব সুন্দর হয়েছে। তো চলো এই দেখো কি সুন্দর হয়েছে না, হাত দিয়েই মনে হয় উঠে আসবে। তো এই যে দেখো বন্ধুরা সব তুলে নিয়েছি। তোমরা যদি চাও কেউ এই ওপরটা একটু তেল ব্রাশ করে আবার এইভাবে বসিয়ে দিতে পারো। তা আমি এটা বেশি তেল ইউজ করব না, যার জন্য আমি আর দেবো না, আমি এরকমই রাখবো। দেখো কত সুন্দর হয়েছে। এই যে তো দেখো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না দেখতে? এই দেখো কত সফট, দেখতে পাচ্ছ? তো চলো কেমন হয়েছে জানিও সবাই। ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো আর পাশে। তো আমি একটু খেয়ে দেখছি, এই যে দেখো কেমন হয়েছে, সফট, কত সফট, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? একদম হালকা মিষ্টি।